digha বাঙালির ভ্রমণ সার্কেল দি পু দার প্রথম নাম। তবে digha মানে শুধু digha নয়, ওল্ড digha আর নিউ digha. আপনি দীঘাতে আসলে নিউ দীঘাতেও থাকতে পারেন, আবার ওল্ড দীঘাতেও থাকতে পারেন।
23শে ফেব্রুয়ারি 2025, এখন আমি দাঁড়িয়ে আছি নিউ দীঘার সমুদ্র সৈকতে। আজকে এই ট্যুরেতে আমি একা নয়, আমার সঙ্গে আমার বন্ধুরা আছে। 3 days and 2 night stay করব।
দীঘাতে বেড়াতে এসে কেবল সমুদ্র স্নান করা ছাড়াও আরও অনেক জায়গা আছে যেখানে সাইট সিন করা যায়, যেমন ধরুন digha মোহনা, ঢেউসাগর, নির্মীয়মান jagannath mandir। আর চাইলে নিউ digha থেকে মাত্র 9 কিমি দূরে উড়িষ্যা রাজ্যের Talsari Sea Beach থেকেও ঘুরে আসতে পারেন। সেখানকার সৌন্দর্য তো অতুলনীয়।
দীঘার এই সমুদ্র সৈকত ঘুরে দেখার পাশাপাশি দীঘার আশপাশে বেশ কয়েকটা জায়গায় আমি সাইট সিনও করব। আজকে দীঘার সমুদ্রে শুধু আমি একা নয়, আমার সঙ্গে এই যে 3.5 জন লোক আছে, এরাও রয়েছে আমার সঙ্গে। এখানে আছে মিঠুন, স্টারফিশ। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আমাদের হাফ জন, 3.5 জনের মধ্যে এই হচ্ছে হাফ। আর ওখানে মিঠুনের ওয়াইফ, আর এটা হচ্ছে প্রবীর।
3 দিন দুরাতের digha ভ্রমণ শুরু করেছিলাম সাউথ কলকাতার গড়িয়ার 6B bus stand থেকে সকাল 5টা 35 মিনিটে। digha ভ্রমণ আপনারা দুইভাবে করতে পারেন, এক সড়ক পথে, দুই রেল পথে। সড়ক পথে digha যেতে চাইলে কলকাতার ধর্মতলা থেকে এসি এবং নন এসি একাধিক বাস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে ট্রেনে করে digha ভ্রমণ করতে পারেন। সকাল 6টা 45 মিনিটে হাওড়া জংশন থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস যাত্রা করে বেলা 10টা 5-এ দীঘায় পৌঁছে যায়। এছাড়াও বিকাল 3টা 5-এ কান্ডারি এক্সপ্রেস দীঘার উদ্দেশ্যে যাত্রা করে, যা গন্তব্যস্থলে পৌঁছায় সন্ধ্যা 6টা 25 মিনিটে। এছাড়াও সাঁতরাগাছি থেকে digha যাবার ট্রেন পেয়ে যাবে।
নিউ দীঘাতে একেবারে সি ফেসিং দুটো রুম আমরা নিয়েছি। একটা রুমে আমি আর প্রবীর আছি, আর একটা রুমে মিঠুন এবং মিঠুনের ফ্যামিলি রয়েছে। ব্যালকানিতে দাঁড়িয়ে সমুদ্রটা দেখা যায়, ওই যে দূরে সমুদ্র আছে, আর এদিকটা ঝাউ বাগান রয়েছে। যে দুটো রুম আমরা নিয়েছি, দুটি রুমই বেশ মোটামুটি ভালোই। পার ডে 700 করে পড়ছে এক একটা রুম। এখানে এসেছি আমরা 11টার সময়, মনের মতো রুম পেতে পেতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে। এই জন্য এখন হ্যাঁ এই জন্য এখন একটা আমরা হোটেলে যাচ্ছি, আগে খাওয়া দাওয়াটা করি, তারপর সমুদ্র স্নান।
সঙ্গে থাকা দুই বন্ধুর সাবধানী পরামর্শে সাদামাটা লাঞ্চ করে সমুদ্র স্নানে বেরিয়ে পড়লাম।
খিদেটা বেশ একটু বেশি পেয়েছিল, এই জন্য গোগ্রাসে খাওয়া দাওয়াটা করে এই সানগ্লাসটা কিনে নিলাম। 80 টাকা দাম নিয়েছে। বাঙালির ভ্রমণ কনসেপ্ট মানে দীপুদা। আমার কিন্তু এর আগে দি, পু কিংবা দা কোনোটাতেই যাওয়া হয়নি, এই ফার্স্ট দীপুদার দিতে।
কথাটা শুনে হাস্যকর মনে হলেও সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আমার নিজেকে হতভাগা মনে হতে লাগলো। 3.5 দশক ধরে বসন্ত দেখে গেলেও দীঘা দর্শন এই প্রথম, যেখানে আমার সঙ্গের বাচ্চাটাও এরই মধ্যে 3বার দীঘা ভ্রমণ করে ফেলেছে। আর প্রবীণ, সে তো এক্সট্রা অর্ডিনারি, এইটা নিয়ে তার 23 বার দীঘা ভ্রমণ।
সমুদ্রের ঘাটে ছোট ছোট স্টোনচি পড়ে আছে, খালি পায়ে বেশ লাগলো। সমুদ্রে ভিড়ের মাঝখানে আবার সঙ্গী সাথীরা কোথায় গেল দেখি, কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় যে নেমে চলে গেল। এখানে হর্স রয়েছে, চাইলে হর্স রাইডও করা যেতে পারে। ভিড় খুব বেশি নেই। ওই দূরের দিকটায় প্রচুর লোক আছে, ওই দিকটায় যেতে হবে। এখন সমুদ্রে ভাটা চলছে, এই জন্য সমুদ্র পাড় থেকে অনেকটা দূরেই আসা যাচ্ছে। ওই যে দূরে পাথরগুলো রয়েছে, জোয়ারের সময় জল কিন্তু পুরো পাথরের কাছে চলে যায়, তখন কিন্তু সমুদ্র স্নান করা বেশ ডিফিকাল্ট হয়ে যায়।
কেউ পাহাড়, কেউ জঙ্গল, কেউ জল ভালোবাসে। আমার প্রথম পছন্দ জল, অর্থাৎ নদী অথবা সমুদ্র। সমুদ্রের উঁচু উঁচু ঢেউয়ের সঙ্গে যেভাবে শিশুসুলভ মানসিকতা নিয়ে আনন্দে মেতে ওঠা যায়, সেইভাবে পাহাড় কিংবা জঙ্গলে উচ্ছ্বাস প্রকাশ করা যায় না বলেই আমার ধারণা। পাহাড়ে কিংবা জঙ্গলে অ্যাডভেঞ্চার আছে, কিন্তু সমুদ্রে আছে প্রাণ খোলা উচ্ছ্বাস, যা স্বাদ আমি দীঘা ভ্রমণের দ্বিতীয় দিন খুব করে গ্রহণ করেছিলাম।
দীঘার এই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আমার একটা খুশির মুহূর্ত আপনাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করে নিতে চাইবো। সেটা হলো, ইউটিউবে এই sri vlog এর মাধ্যমে tour video বানাতে বানাতে আমি আমার লাইফের প্রথম অ্যাচিভমেন্টটা করে ফেলেছি। এই অ্যাচিভমেন্টটা হয়তো অনেক বড় অ্যাচিভমেন্ট নয়, বাট একজন আপকামিং ব্লগারের ক্ষেত্রে, বিশেষ করে যে সবে পদার্পণ শুরু করেছে এই ব্লগের দুনিয়াতে, তার ক্ষেত্রে এই প্রাপ্তিটা অনেক বড়। এই ভিডিও বানাতে বানাতে আমি আমার লাইফের ইউটিউব থেকে প্রথম পেমেন্টটা পেয়ে গেছি। আর আপনাদের প্রত্যেকেই অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার এই ছোট্ট সাফল্যের পিছনে আপনারা এক একজন কারিগর, আমার সাফল্যের কারিগর। এই দিকটা ফাঁকা ফাঁকা, এখানটা আবার বোট রাইডস হচ্ছে। আর আমার এই পিছনের দিকটা, মানে এই দিকটায় বেশ ভিড় আছে, আরও সামনের দিকে গেলে আরও বেশি ভিড় আছে।
দীঘার সমুদ্রে এসবের ব্যবস্থা রয়েছে, দেখুন দারুণ লাগছে।
এতক্ষণ হাঁটু জলে দাঁড়িয়ে ভিডিও শট নেবার জন্য সমুদ্র স্নান করতে পারছিলাম না, তাই আমি হোটেলে ফিরে গিয়ে ভিডিও ক্যাপচার করার সকল উপাদান রেখে কেবল নিজেকে নিয়েই সমুদ্রে আসলাম। ততক্ষণে দীঘার জনস্রোতে সঙ্গী সাথীদের হারিয়ে ফেলেছিলাম। অগত্যা একা একা সমুদ্র স্নান করে আবার হোটেলে যখন ফিরে আসলাম, তখন দেখলাম সমুদ্র থেকে ফিরে সবাই ফ্রেশ হয়ে গেছে।
একটু আগেই সমুদ্র স্নান করে হোটেলে ফিরেছি, আর রেডি হয়ে জাস্ট ওই 1 ঘন্টার মধ্যেই আবার বেরিয়ে পড়লাম।
হোটেল থেকে 10 মিনিট পায়ে হেঁটে পৌঁছে গেলাম দীঘার নির্মীয়মান জগন্নাথ মন্দিরে। মন্দিরে প্রবেশের সিংহদুয়ারটি কারুকার্য খচিত। মন্দির এখনো চালু হয়নি, তাই ভিতরে প্রবেশ নিষিদ্ধ। তবে বাইরে থেকেই মন্দিরটি দেখা যাচ্ছে। সামনে একটি সবুজ গালিচা, গালিচার ওপারে খণ্ড খণ্ড মন্দির। সবচেয়ে উঁচু চূড়াটি জগন্নাথ মন্দির।
যে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে এর একটা খুব সুন্দর নাম আছে, জগন্নাথ ধাম। আর দীঘার যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের পাশেই কিন্তু এই মন্দিরটা গড়ে উঠছে। মন্দির কিন্তু এখনও নির্মীয়মান, এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, ভিতরে কাজ চলছে, বাইরে থেকে দেখা যাচ্ছে। তো দেখা যাক মন্দিরটা কবে উদ্বোধন হয়। উদ্বোধন হলে নিশ্চয়ই তারপরে আবার একবার আসবো।
পরে জানতে পেরেছিলাম আগামী 29 এপ্রিল মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এবং 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন শুভ উদ্বোধন।
জগন্নাথ ধাম দর্শন করার পর আবার নিউ দীঘার যে সি বিচ, সেই সি বিচেতে যাচ্ছি। আমার বন্ধুরা সব ওখানেই এখন অপেক্ষা করছে। আর ওখান থেকে ঢেউসাগরে যাওয়ার একটা ইচ্ছে আছে আজকে, দেখি কত দূর সেই ইচ্ছাটা পূরণ হয়। সমুদ্র এখন কিন্তু একেবারে কাছে চলে এসেছে। দুপুরে যখন স্নান করছিলাম তখন সমুদ্র বেশ দূরে ছিল।
নিউ দীঘার ব্রিজ থেকে সমুদ্রের ধারের বাঁধানো রাস্তা দিয়ে প্রায় 1 কিমি পথ হেঁটে পৌঁছে গেলাম ঢেউসাগর পার্কে। বাকি সঙ্গীদের সমুদ্রের ধারে বসিয়ে রেখে আমি আর মিঠুনের ছোট্ট মেয়ে ঐশ্রী মাথাপিছু 20 টাকা দিয়ে টিকিট কেটে পার্কে এন্ট্রি নিলাম। সমুদ্রের ধারে প্রকৃতির কোলে আলোকমালায় সুসজ্জিত এই পার্কটি অতীব সুন্দর। ভিতরে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, যেমন বোটিং, টয় ট্রেন, আরও কত কিছু।
ঢেউসাগর পার্কের ভিতরে আপনি যদি রাতের বেলা ঢোকেন না, দারুণ লাগবে। সবথেকে ভালো এখানে রাতের বেলায় ঢোকা। সঙ্গে যদি ছোটরা থাকে তাহলে কিন্তু এই পার্কে ঢুকলে ছোটরা বেশ মজা পাবে। আমার সঙ্গে কিন্তু ঐশী এসেছে, মানে মিঠুনের মেয়ে ঐশী এসেছে, ওর কিন্তু এর ভিতরে বেশ ভালো লাগছে। কারণ এই পার্কে বাচ্চাদের জন্য বাচ্চাদের অনেক ধরনের রাইড আছে, শুধু বাচ্চাদের নয় বড়দেরও আছে।
ঢেউসাগর থেকে ফিরে ডিনার করে আবার হোটেলে পৌঁছে গেলাম।
Good morning, good morning from Digha Mohana. 3 দিন 2 নাইটের যে দীঘা ভ্রমণ এসেছিলাম, আজকে ডে 2। আজকে সকাল সকাল ভোর 5টার সময় ঘুম থেকে উঠে আমরা দীঘা মোহনাতে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন দীঘা মোহনার বেশ বিশাল আকার বড় বড় ঢেউ। দীঘা মোহনাতে সমুদ্রে অনেকটা দূর অবধি হেঁটে যাওয়া যায়, মাঝখান দিয়ে রাস্তা করা আছে। তো একটু হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাব, সেখানে কিন্তু প্রচণ্ড জলের স্রোতও আছে।
নিউ digha থেকে 3 কিমি এবং ওল্ড digha থেকে 1 কিমি দূরে দীঘা মোহনা অবস্থিত। এখানে পর্যটকরা মূলত সূর্যোদয় দেখার জন্য ভিড় করে থাকেন। এছাড়া সমুদ্রের বুকে বেশ কিছুটা রাস্তা থাকার কারণে এখানে দাঁড়িয়ে ছবি তোলা কিংবা রিলস করার জন্য জায়গাটা উপযুক্ত। তবে মাঝে মাঝে ঢেউয়ের ঝাপটায় ভিজতে হতে পারে, যেমন আমি সকাল সকাল দুবার ঢেউয়ের ঝাপটায় ভিজেছিলাম।
দীঘা মোহনাতে সকাল সকাল বেশ জমজমাট, একটা মেলা বসে গিয়েছে এই সকালবেলাতেই। অ্যাকচুয়াল এই দীঘা মোহনাতে লোকে সকালবেলাতেই বেশি আসে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর ফাইনালি সূর্যোদয় দেখা গেল, সূর্য উদয় হচ্ছে। এই জায়গাকে দীঘা মোহনা বলা হচ্ছে, কারণ চম্পা নদী এখানে এসে বঙ্গোপসাগরে মিলিত হচ্ছে, এই জন্য এর নাম হলো দীঘা মোহনা। যেদিকটা সূর্য উঠেছে এই দিকটায় আছে সমুদ্র, আর সূর্যের সামনে এই দিকটায় চম্পা নদী এসে সমুদ্রে মিলিত হয়েছে। দীঘা মোহনাতে একটা মাছের কাঁটা রয়েছে। এখানে যে মাছগুলো ধরা হয় ট্রলারে করে, সেই মাছগুলো কিন্তু এই কাঁটাতেই বিক্রি হয়।
এখানে মাছ পাইকারিতে বিক্রি হয়। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, ম্যাগরেল, পার্শে, চিংড়ি, আরও কত কি। মাছের আড়তে বেশিক্ষণ না দাঁড়িয়ে আবার সমুদ্রে নেমে পড়লাম। সমুদ্র আমার বড় প্রিয়। লোভী ব্যক্তির সামনে হঠাৎ করে গুপ্তধন চলে আসলে সে যেমন বুঝে উঠতে পারে না কোন সম্পদ ছেড়ে কোন সম্পদটা নেবে, তেমন আমিও লোভী, সৌন্দর্য লোভী। এ সমুদ্রের এত রূপ, এত বিচিত্র শোভা, আমি বুঝে উঠতে পারছিলাম না কোনটা ফেলে কোনটা স্বাদ গ্রহণ করব। কেবল বঙ্কিমের নবকুমারের মতো একটা কথাই বারে বারে ধ্বনিত হচ্ছিল আমার মানসপটে, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
দীঘা মোহনা এবং মাছের আড়ত দেখে তারপরে সমুদ্র সৈকতের উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি ওল্ড দীঘাতে। সমুদ্র সৈকতে একটা জেলিফিশকে দেখা গেল, জেলিফিশটা মারা গেছে। সমুদ্র কিনারের এতটা বিউটি, এতটা সুন্দর লাগছে না, কোনটা ফেলে কোনটাকে ক্যাপচার করব, কোন শটটা নেব আর কোন জায়গায় ছবি তুলব, ভেরি কনফিউজড। এখানে একটা ডলফিন রয়েছে, মারা গেছে ডলফিনটা।
এখন দাঁড়িয়ে আছি ওল্ড দীঘার সমুদ্র তটে। আজকে এখানে টাইট টাইম মোটামুটি 12টার দিকে, আর যতক্ষণ না জোয়ার আসছে ততক্ষণ মোটামুটি একটা বড় বালুকা ভূমি দেখা যাচ্ছে, কিন্তু যখন জোয়ার আসবে তখন কিন্তু জোয়ারের জল একেবারে কানায় পৌঁছে যায়, তখন কিন্তু আর এখানে নামা যায় না। সকাল থেকে শুধু হেঁটেই চলেছি দীঘা মোহনা হয়ে ওল্ড দীঘা। এখন বাজে 8:45, খিদে লেগে গেছে। এবার এখান থেকে গরম গরম কচুরি খাবো।
সবাই মিলে ব্রেকফাস্ট করে সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে ওল্ড দীঘা থেকে নিউ দীঘার পথে রওনা দিলাম। সমুদ্রের ধার ধরে সুন্দর বাঁধানো রাস্তা আছে, তবে যাবার আগে ওল্ড দীঘা দেখে মনটা ভরে গেল। চারিদিকে অনবদ্যভাবে সৌন্দর্যায়ন করা হয়েছে।
এখানে এসে বসলে সময় যে কখন থমকে যায় বোঝাই যায় না। দীঘা ভ্রমণ মানে শুধু সমুদ্র দেখা কিংবা সমুদ্র স্নান নয়, সমুদ্র পাড়ের আশপাশে চারিদিকে যে অসাধারণ সৌন্দর্য আছে সেটাও আপনি চাক্ষুষ দর্শন করতে পারবেন এবং এই সৌন্দর্য দেখলে ডেফিনেটলি আপনার ভালো লাগবে।
প্রথম দিন সমুদ্র স্নান ঠিক মতো করা হয়নি, তাই আজ তাড়াতাড়ি হোটেলে এসে চেঞ্জ করে সমুদ্র স্নানে বেরিয়ে পড়ি এবং টানা 4 ঘন্টা সমুদ্র স্নান করে সবাই মিলে লাঞ্চ সেরে বেরিয়ে পড়ি তালসারির উদ্দেশ্যে। 420 টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করে পশ্চিমবঙ্গ ওড়িশা সীমান্ত অতিক্রম করে পৌঁছে যাই তালসারি সমুদ্র সৈকতে।
লাঞ্চ করার পর আর বেশি সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম এবারে তালসারির উদ্দেশ্যে। আর তালসারিতে কিন্তু আমি একা যাচ্ছি না, আমরা সবাই যাচ্ছি। নিউ দীঘা থেকে তালসারির দূরত্ব প্রায় 9 কিমি। আর তালসারি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মধ্যে পড়ে না, তালসারি পড়ে উড়িষ্যা রাজ্যে। আর মাঝখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যার বর্ডারও আছে।
এখান থেকে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ক্রস করে ওড়িশা রাজ্যে প্রবেশ করলাম। কি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য! তালসারি প্রথম দর্শনে আমি অভিভূত। তালসারি নামটা যেমন সুন্দর, তেমনি পড়ন্ত বিকেলের শোভাটাও অনবদ্য। এখানে এখন ভাটা, এখানে এখন পড়ন্ত বিকেল, এখানে এখন দেখা যাচ্ছে ধুধু বালি প্রান্তর।
আজকে সকালে শুরুটা হয়েছিল দীঘা মোহনার সূর্যোদয় দেখে, আর আজকের দিনটা শেষ করব এই তালসারির সূর্যাস্ত দেখে। সূর্যদেবতা প্রায় অস্ত যেতে চলেছে। আর এই যে একটা ক্যানেল দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে সুবর্ণরেখার একটা ক্যানেল। সুবর্ণরেখা নদী থেকে একটা ক্যানেল বার হয়ে এখানে মিশেছে, আর এই ক্যানেলটা সোজা গিয়ে সামনের সাগরে পড়েছে। ভাটার সময় সমুদ্র অনেক দূরে চলে যায়, আবার জোয়ারের সময় সমুদ্র কাছে ফিরে আসে। এ কি সমুদ্র সৈকত নাকি কোনো মরুভূমি তা বোঝার উপায় নেই। এখান থেকে নৌকা করে ঘুরতে যাওয়া যায়। এই যখন ভাটার সময় ওপরে একটা দ্বীপ আছে, দ্বীপ বলতে সমুদ্রেরই অংশ, কিন্তু ভাটার সময় সেই অংশটা মানে জেগে যায়, সেখানে জল থাকে না। তো সেখানেই এখান থেকে ঘুরতে যাওয়া যায়। আর এর জন্য নৌকা আছে, পার হেড 110 টাকা করে নেয়। ওই একটা নৌকা আসছে, দ্বীপ থেকে ট্যুরিস্টদের ঘুরিয়ে নিয়ে আবার পাড়াতে ছেড়ে দেবে। সামনেই যে জলাভূমি, আর জলাভূমির ওপারে একটা উঁচু অংশ আছে যেটা সমুদ্রের মাঝখানের অংশ, কিন্তু সেটা ভাটার সময় জেগে যায়, যেটাকে আমি দ্বীপ বলছিলাম। তো ওইখানেই ঘুরতে নিয়ে যায় এখান থেকে। তালসারির সি বিচে কিন্তু প্রচুর লাল কাঁকড়া দেখা যায়। তো চলুন লাল কাঁকড়া দেখানো যায় কি না, ওদের তো কাছে গেলে ওরা আবার ছুটে পালায়। আমাদের মিঠুন কিন্তু একটা কাঁকড়া ধরার চেষ্টা করছে, ধরা মুশকিল মিঠুন, কাঁকড়ার কাছে গেলেই কাঁকড়া পালাচ্ছে। আর ওই তো একটা বাঁশ আছে, বাঁশটা তো তুলে নে। একটা গর্ত খোলা হচ্ছে, দেখি কাঁকড়া পাওয়া যায় কি গর্ত থেকে।
বাঘ ভেঙে যাচ্ছে।
না, এই গর্তে নেই, এটা তলা অব্দি যায় না, আর সামনের অংশটাই খোলা হচ্ছে শুধু। না, ভিতরে ঢুকে আছে, হবে না।
অবশেষে পরাস্ত।
দেখি ধরো, আমি একবার
কাঁকড়া ধরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, দেখি কাঁকড়া ধরতে পারে কি।
দেখতে মনে হচ্ছে একটুখানি, কিন্তু অনেকটা ভিতরে গর্ত আছে। এই যে এখানে তো অনেকটা ভিতরে গর্ত, আমি পারবো না।
এখানে এসে একটা ঘন্টা বা দুটো ঘন্টা কাটানোর জন্য একটা উপযুক্ত জায়গা, বেশ ভালো লাগবে। বিশেষ করে সূর্য অস্ত যাওয়ার এই যে সময়টা বেশ ভালো লাগলো, আমার তো বেশ ভালোই লেগেছে। আপনারা যখন নিউ দীঘাতে আসবেন বা ওল্ড দীঘাতে আসবেন, একবার পারলে তালসারি থেকে ঘুরে যাবেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। ঘড়িতে সময় ৫:৪৫, সন্ধ্যা হয়ে আসছে। যে গাড়ি করে এসেছি, আমাদের গাড়ি ভাড়া লেগেছে 420 টাকা। আর 1 ঘন্টা সময় দিয়েছিল এখানে ঘোরার, সময় আমাদের প্রায় শেষাগত, এই জন্য বিচ থেকে উঠে আবার ওপরে চলে যাচ্ছি। তালসারি সি বিচে এসে আমার কিন্তু মনেই হয়নি যে আমি উড়িষ্যা সি বিচে আছি। মানে এখানে এখনও আমি এমন কাউকে খুঁজে পাইনি যে বাংলা ছাড়া অন্য কোনো ভাষাতে কথা বলছে, সবাই তো বাংলা ভাষাতেই কথা বলছে দেখছি। তালসারি থেকে সোজা ওল্ড দীঘাতে চলে এসেছি। এখানকার এই মায়াময় পরিবেশে কিছুটা সময় কাটাবো এই ইচ্ছা নিয়েই এখানে এসেছি। মায়াময় এই কারণে বলছি, সত্যি চারিদিকটা এতটা আলোকমালায় সুসজ্জিত হয়ে আছে না, অসাধারণ দেখতে লাগছে, একটা মায়া ঘন আলো আঁধারি পরিবেশ। এই পরিবেশে সমুদ্রের ধারে কিছুটা সময় কাটিয়ে তারপর এখান থেকে এই সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে ওল্ড দীঘা থেকে চলে যাব নিউ দীঘাতে।
আগের দিন সন্ধ্যেটা কাটিয়েছিলাম নিউ দীঘার ব্রিজে, আজকের সন্ধ্যাটা ওল্ড দীঘাতে কাটালাম। ওল্ড দীঘার যেসব সৌন্দর্য সকালে আমার নজর কেড়েছিল, রাতের আধারে সেগুলোর সৌন্দর্য আরও অন্য মাত্রা নিয়েছিল। এই কৃত্রিম সৌন্দর্য অকৃত্রিমের থেকে কোনো অংশে কম নয়।
ওল্ড দীঘাতে ঘন্টা দুয়েক কাটানোর পরে তারপরে আবার নিউ দীঘাতে চলে আসলাম। নিউ দীঘার মার্কেটে এখন রয়েছি। দলের বাকি সদস্যরা কেনাকাটা করছে। এখানে আরও কিছুক্ষণ কাটানোর পরে ডিনার করে নিয়ে সোজা হোটেলে চলে যাব। তারপরে ডে 3-তে আগামীকাল আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
দুদিন বেশ ভালোই কাটলো। হ্যাপি এন্ডিং করে আগামীকাল বাড়ি ফিরবো এই বাসনা নিয়ে ডিনার করে শুয়ে পড়লাম। সকাল যখন হলো তখন জানলাম অন্য রুমে আমাদের আড়াইজন সদস্য তখন ফুড পয়জনের শিকার হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে দীঘায় আমাদের তৃতীয় দিন। কালকে সমুদ্র স্নান করার সময় এক্সাইটমেন্টে প্রচুর চিৎকার চেঁচামেচি করা হয়ে গেছিলো, আর সারা রাত্রি কন্টিনিউয়াসলি ফ্যান চলেছে। ভোরের দিকটা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, এই জন্যে গলাটা ধরে গেছে। 9টার সময় এখান থেকে চেক আউট আছে, আর এখান থেকে আমাদের বারুইপুরের বাস আছে আবার দুপুর 1টার সময়। চেক আউট 9টা, বাস 1টা, মাঝখানে অনেকটা গ্যাপ আছে। ওই সময়টা ওই সমুদ্রের ধারেই বসে থাকতে হবে।
দলের বাকি সদস্যরা হোটেলে বিশ্রাম নিচ্ছিল। আমি একাই আরও একবার সমুদ্রের কাছে আসলাম। সমুদ্রে তখন জোয়ার। ফুড পয়জনের বিষয়টা আমার মধ্যে কেমন একটা প্যানিক সৃষ্টি করেছিল। এই জন্য হঠাৎ ডাবের দোকান দেখতে পেয়ে একটা ডাব খেয়ে নিয়েছিলাম। একটা সময় আমরা ভাবছিলাম আজ হয়তো বাড়ি ফিরতে পারবো না, কিন্তু ভুক্তভোগী মিঠুনের অদম্য জেদের জন্য নির্ধারিত সময়েই আমরা বাসে উঠে পড়লাম। বাস যখন বারুইপুরে এসে পৌঁছায় তখন ওই আড়াইজন প্রায় সুস্থ হয়ে যায়। এভাবেই দীঘা ভ্রমণ শেষ হলো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।